বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ কিংবা প্রবাস থেকে, শহর কিংবা গ্রাম থেকে এই মুহূর্তে যারা টুডে সিলেট এবং এলটিভির পর্দায় সংযুক্ত রয়েছেন বা পরবর্তীতে সংযুক্ত হবেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মুজাহিদ আহমেদ। নেট দুনিয়ায় ব্যাপকভাবে ভাইরাল ওসমানীনগরের শহীদ মির্জাপুরে আমরা এই মুহূর্তে অবস্থান নিয়েছি এবং এখানে সর্বশেষ আপডেট এবং এখানে কিন্তু শত শত মানুষের সমাগম প্রতিদিন ঘটছে। শুধু সিলেট নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমরা এখানে লোকাল সূত্র অনুপাতে যেটা ইতিমধ্যে জানতে পেরেছি যে প্রতিদিন শত শত মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত এবং সিলেটের বাইরে ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে এখানে মানুষের সমাগম ঘটছে এবং প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা কিন্তু মানুষ উপভোগ করছেন। আমরা বিস্তারিত সর্বশেষ এই পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এখন মানুষ এখানে আইয়া বিষয়টা কিলা লাগে তারা আমরা একটু জানার চেষ্টা করবো। যে যেখান থেকে এই মুহূর্তে টুডে সিলেটের পর্দায় এবং এলটিভির পর্দায় সংযুক্ত রয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং সাউন্ড কোয়ালিটি আসলে কেমন রয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করার অনুরোধ থাকবে। পুরোটা সময় জুড়ে আমি আপনাদের সাথে সঙ্গ দিচ্ছি মুজাহিদ আহমেদ, ক্যামেরার পিছনে রয়েছেন লায়েক আহমেদ। সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম, নেট দুনিয়ায় ভাইরাল ওসমানীনগরের শহীদ মির্জাপুর এলাকায় এই মুহূর্তে আমরা অবস্থান নিয়েছি এবং এখানের এই সর্বশেষ পরিস্থিতি আমরা এটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা অবস্থান নিয়েছি শহীদ মির্জাপুর এলাকায়। প্রতিদিন কিন্তু শত শত মানুষ কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন আমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমাদের সাউন্ড কোয়ালিটি আসলে এই কেমনটা রয়েছে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। দুই একজন ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব, তারা কোথা থেকে এসেছেন এবং এখানে সর্বশেষ এই পরিস্থিতিটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। এবং অনেক কিন্তু বিশেষ করে ইয়াং ভাই অকল কিন্তু এখানে বেশি আইরা খেয়ে যায়। অনেকে কিন্তু টিকটকও আমরা দেখলাম, টিকটক, ইউটিউব সহ এই সকল কিন্তু প্ল্যাটফর্মে এই মুহূর্তে ভাইরাল কিন্তু যে জায়গাটা, এটা হইল গিয়া শহীদ মির্জাপুর এলাকা। আমরা একটু ভাইর লগে আবারও মাততাম চেষ্টা করছি, আমরা থুড়া আগে কিন্তু ভাইর লগে মাতছি এবং এখানের সম্পর্কে কিন্তু আমরা অনেকটা জানতাম পারছি। আমরা ভাইর লগে আবারও একটু মাতার চেষ্টা করব। ভাইর প্রথমে আপনার নামটা জানবো, আগে নামটা জানাইছেন।
আমার নাম মোহাম্মদ রাশেদ আলী।
রাশেদ আলী, ভাইর এলাকা কোন?
আমার এলাকা পড়ছে কসবুরাই পড়ছে, নিজ করমশিদরে।
তো আসলে এই জায়গাটায় আইয়া আপনার কিলা লাগে? এনার পরিবেশটা বর্তমানে কিলা?
পরিবেশটা আগতনে এখন, আগে খুব সুন্দর আছলো, কিন্তু বর্তমানে দেখরাম সুন্দরও আছে, কিন্তু যেন অনেক গাড়ি উড়ি লইয়া লামি যায়। অনেকে দেখছি কয়েকদিন আগে ভিডিওর মাঝে ট্রাক, এরপরে সিএনজি, বড় বড় গাড়ি, ওগুলো আমি চাই না, যেগুলো তো এমনি গাছ নষ্ট করবো। প্রাকৃতিক জিনিস নষ্ট করা এমনিও ঠিক নায়, একটা জিনিস নষ্ট করা। আর মাঝে আমরা উসমানীনগরের ভিতরে, ওটা আমরাও চাইমু যেটা সুন্দর যেলা রাখা যায়, ওলা রাখার লাগি। আর যেরাও গাড়ি ঘোড়া লইয়া আইন, গাড়ি ঘোড়া তো ওলাই পার্কিং আছে, অন্য মাঝে রাস্তা আছে, রাস্তার মাঝে দিতে পারো, অন্য না, এমনিও রাখতে পারো। তো আশ্চর্য সুন্দরও লাগে ওখান যে অনেক সুন্দর একটা জায়গা, আমরা উপভোগ করতাম পারাম আইয়া, মাঝে মাঝে টাইম পাস করলাম ওটাও।
আসলে গাড়ি ঘোড়ার পাশাপাশি আর কোনো কিতা ইনো পরিবেশ দূষণ করা বা এই সামাজিকতা নষ্ট করার কোনো বিষয় আছে
সামাজিকতা নষ্ট করার বিষয় আছে। ও তো বলতে গেলে যে অনেক ভাই বইন আছে আমরার, ছোট অইন বড় অইন, তারা চাইমু যে তোমরা পার্ক আছে, বিভিন্ন পার্ক আছে, পার্কো লইয়া ঘুরাইতায়। ওটা তো পার্ক না, ওটা এটা এলাকার ভিতরে, এলাকার ভিতরে এটা নতুন একটা জাগা অইছে, হকল আইবো না, ফ্যামিলি লইয়া আইতো পারে, ফ্রেন্ড সার্কেল লইয়া আইতো পারে। আপনারা যদি যাওয়ার ইচ্ছা থাকে, হলেও যদি গার্লফ্রেন্ড লইয়া ঘুরানির ইচ্ছা থাকে, বিভিন্ন পার্ক আছে, সরাসরি কইয়া দেয় গার্লফ্রেন্ড লইয়া যাইতা পারে, অনুমতি দেওয়া আছে। ধরো তো কোনো অনুমতি দেওয়া নাই, অন্য একটা গ্রামের ভিতরে, অন্য অনেক ঘর বাড়ি আছে গ্রাম অঞ্চল ভিতরে ইয়া পড়ছে, ওটা লইয়া আওয়া ঠিক নাই। আমি মনে করি তোমরা আইতায় ফ্রেন্ড সার্কেল লইয়া আড্ডা দাও, ফ্যামিলি লইয়া আড্ডা দাও, কোনো প্রবলেম নাই। ওগুলো লইয়া আইলে একজনে, যে কোনো একজনে বাদ কইব, এর মাঝে আমরা উসমানীনগরের বদনাম, উসমানীনগরের ভিতরে আজকে যদি কুন্তা হয়, তো আমরার বদনাম আইব ওটা ঘুরি ফিরি।
অসংখ্য ধন্যবাদ জানাইরাম ভাই। আসলে ভাই, এই যে জিনিসটা কইতা চাইরা যে যারা এখানে স্থানীয় রয়েছেন, অর্থাৎ অনেকেই কিন্তু মহিলা মানুষ নিয়ে এই আমরা যেটাকে বলবো যে এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসছেন, তারা কিন্তু এখানে পরিবেশ যেটা রয়েছে সেটা কিন্তু বিনষ্ট করে যাচ্ছেন। আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করবো, এই তার চেষ্টা করব। অসংখ্য কিন্তু এই আমরা এখন মায়ার ভাই আমরার লগে আছইন, ভাই সম্পর্কে এই জায়গাটা সম্পর্কে একটু জানতাম চাইমু আমরা।
সালামু আলাইকুম। ইগু মির্জা শহীদপুরর বন ভাই, এখন ইগু আজকে আমরা ফার্স্ট আইছি তো দেখার লাগি, আগে ইলা আছলো না।
আছলো না।
ওই, আগে ই সাইডে দেখো, হইতো না, মিঠা বরাঙ্গর রাস্তা, কলুমর আড়া আছলো। আইতে কাদিমপুর স্কুলো যাইতাম, এখন হঠাৎ করি ইগু অই গেছে এখন জহরাত।
গরিবর সুইজারল্যান্ড খ্যাত।
ও সুইজারল্যান্ড। আগে ইটার মধ্যে আগে আগে বড়াইল তো, কলমর যার এখন দুমছে আছলো।
তো পরিবেশ
আমার বাড়িও গ্রাম। আগে মাছ মারাত আইলে আগায় তুললে ওটা থাকতাম, অখন কু দেখা যায় মানুষ আর মানুষ।
মানুষ আর মানুষ।
না, আসলে ও গ্রাম জনি।
আচ্ছা, ভাই, নামটা একটু কইবা নি ভাই? জনি।
হয়।
আসলে বর্তমানে আসলে এখানে পরিবেশটা কিলা লাগে?
বালা লাগে।
বালা লাগে নি ভাই?
অখন দেখতে বালা লাগে।
মানুষ দেখেন আসলে এরা কেরা, ফ্যামিলি লইয়া আইছে না ফ্রেন্ড সার্কেল কিলা?
অখন ভাই আজকে প্রথম আইছি তো, অখন কইতারাম না এরা ফ্যামিলি নি না।
আপনার কাছে কিতা লাগে?
আমার কাছে ভালো লাগে।
গরিবের সুইজারল্যান্ডে।
ওই,
গরিবের সুইজারল্যান্ডে আগমন ঘটেছে। আসলে বিষয়টা
দেখার লাগি আজকেও নিজের এলাকার আজকেও আইছি দেখার লাগি, কইখানো তো ফেসবুকও দেখি, এখন দেখা যায় বাক্কা ভালো আছে। যে জায়গাত আগে মানষে জো করতো, ই যে রাস্তার মাঝে ইটা ননর মাঝে থাকতো, যে মাছ মারতো, যেনে বেলজিয়ালর, ইটা খুঁটা বানাইয়া বানাইয়া থাকতো, আর ইটা তো মল টল টেক করতো। আগে আইতে যাইতাম খাদিমপুর স্কুলো বাড়ি।
আচ্ছা, ওই দিন আমাদের ভাই কাপল কাপল জেনে ভাই দেখলাম, ই বিষয়টা নিয়ে কিতা কইবা?
ও বেটি, ওটা এলাকা নষ্ট, এলাকা নষ্ট অই যিবো ভাই, ইটা দেখিয়া, ইখানো কাপিল অইলে লোকাল এলাকার মাঝে। একদিকে বালা আছে, ও সুমন দাও না নে, একদিকে বালা আছে। এ বেচারা ও আইতো আছলো, আমরা বেটারে কইছি, "আগে দেখো তুমি।" বেটা বেটার প্রেমিকারে লইয়া আইতো আছলো। আচ্ছা, গ্রাম সাইড, ইটা মাইনষে যেন জো করবো।
বুঝছি। আচ্ছা, আচ্ছা, যাই হোক।
প্রথম তো মনে হয় আরো সুন্দর আছলো।
প্রথম আরো সুন্দর আছে। অসংখ্য ধন্যবাদ জানাইরাম ভাইরে।
Thank you, thank you.
Most welcome. তো আসলে ভাইরে অনেক জিনিস আমরা জানতাম পারলাম যে বর্তমানে এখানে আসলে পরিবেশ সম্পর্কে আগে কিলা আছিল আর বর্তমানে কিলা আছিল। আসলে হঠাৎ করেই কিন্তু প্রাকৃতিক যে সৌন্দর্য রয়েছে, যার কারণেই কিন্তু বাংলাদেশের যারা প্রকৃতি প্রেমিক আছেন, যারা ঘুরাইতা বালা পাইন, এক কথা আমি সিলেটি ভাষায় যদি কই, ঘুরাইতা বালা পাইন, তারা কিন্তু প্রতিদিন এখানে আইয়া সমাগম ঘটের এবং তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত হতে কিন্তু ছুটে আসছেন প্রকৃতির টানে, প্রকৃতিকে ভালোবেসে। তো ধন্যবাদ জানাইরাম। আসলে কে কোন জায়গা থাকি একটু আমরার লগে লাইভো যুক্ত আছেন, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবা। সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম, এই মুহূর্তে আমাদের সাথে আসলে সঙ্গ দিচ্ছেন শহীদুল ইসলাম রাফি। আমরা ওনার কাছে জানতে চাইবো, ওনার ইনো কিলা লাগে বিষয়টা?
না ভাই, আসলে ভালো লাগে, সুন্দর একটা পরিবেশ, আর সবই ইনো আইছইন। ঘোরাঘুরির মাঝে আর আসলে আলাদা একটা মজা আছে। আর স্থানীয় তো অনেক কাছ থেকে আমরা অনেকের অনুভূতি জানছি। আসলে হঠাৎ করি আর কি ভাইরাল হইছে, ও যে রাস্তা পর থেকে মনে হয় মানষে জানছে কেন। আর অনেক আগে বুঝিন ঘাস বেশি আছিল, আজকে ঘাস একটু কম, তারপরে সুন্দর লাগে। চারিদিকের পরিবেশ দেখান, খালি আমরা দেখাইলে হইতো না, সাংবাদিক সাহেব ওদিকে দেখাও।
তো আসলে এই জিনিসটা নিয়ে কিতা ফ্যামিলি আওয়া যাইব না, একটু আমরা কইবা?
আরে আওয়া যাইতো না, অবশ্যই আওয়া যাইব। শালীনতার ভিতরে থাকিয়া ভ্রমণ করা অসম্ভব কিছু না, ঠিক আছে? শালীনতার ভিতরে থাকা লাগবো আর কি। কথাটা হচ্ছে এইটাই, আর কিছু না।
তো আসলে এই বর্তমানে এখানে স্থানীয় যারা গ্রামবাসী রয়েছেন তাদের উদ্দেশ্যে কিতা কইবা?
স্থানীয় যারা গ্রামের উদ্দেশ্যে রয়েছেন, আসলে ওনাদের মন মানসিকতা খুব ভালো। একটু আগে আমরা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, একজন আমরারে রাস্তা টাস্তা দেখাই দিয়েছেন। আসলে এই অবস্থা দেখা যায় যে আসলে এলাকার মানুষের মানসিকতা খুব সুন্দর, তারা আমরা কৃতজ্ঞতা, তার প্রতি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাইরাম। আসলে অসংখ্য মায়ার ভাই বোন অকল আমরার লগে যুক্ত অইরা, কে কোন জায়গা থাকি আসলে আমরার লগে যুক্ত অইরা একটু কমেন্টের মাধ্যমে এই জানিয়ে দেওয়ার চেষ্টা করবা। সুপ্রিয় দর্শক, আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করবো এবং সামনে গিয়া এই সামনের যে পরিবেশটা আছে আপনারার লগে একটু আমরা এই তুলিয়া ধরার এই চেষ্টা করবো। আমরার লগে যে সকল দর্শক ইতিমধ্যে এলটিভির পর্দায় এবং টুডে সিলেটের পর্দায় এই সংযুক্ত রয়েছেন, আপনারা জানিয়ে দেবেন আপনারা কি এখানে কখনো এসেছিলেন, একটু আমাদেরকে জানাইবেন। অসংখ্য, অসংখ্য, আপনারা কি এসেছিলেন এই জায়গায়, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি এসে থাকেন তাহলে জানিয়ে দেবেন এখানের পরিবেশটা কেমন লেগেছে আপনার কাছে। আমি যদি আমার ব্যক্তিগত ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করি যে আসলে পরিবেশটা মনোমুগ্ধকর, যেটা আসলে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ একটি নিদর্শন আমরা এখানে খুঁজে পেলাম, আলহামদুলিল্লাহ। আসলে নিঃসন্দেহে বলা যায় যে এখানে যারা ভ্রমণ প্রেমিক রয়েছেন তারা আপনারা আসতে পারেন। এই কনকনে এই শীতের পরিবেশে আপনারাও আসলে এটি উপভোগ করতে পারেন। আমি আপনাদেরকে বলবো আপনারা আসবেন, আসলে প্রকৃতির মাঝে হারিয়ে গেলে নিজেকে অনেকটা শান্ত মনে হয়। আমি বলবো এমন মানসিক যে একটি শান্তি সেটি কিন্তু পাওয়া যায়। আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমন্ত্রণ জানাবো যে আপনারা চলে আসতে পারেন। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা এই টিকটকার আছেন বা বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা কিন্তু এখানে তো কন্টেন্ট ক্রিয়েটর আছইন আপনারা, তারা কিন্তু আইবা। আমি যেমনটা কইছিলাম, আমি লোকেশনটা যদি কই, আপনারা জানতা চাইন তো গিয়া আপনারা অবশ্যই আমরার কমেন্ট বক্সো যোগাযোগ করবা। অনেকে আসলে আমরা দেখি বিভিন্ন প্ল্যাটফর্মে কমেন্ট বক্সো গিয়া জিকাইন বা আসলে পারফেক্ট লোকেশনটা কোন জায়গাত পড়ছে। আপনারা উমরপুর বাজার থাকি আইবা, আইলে এখানে লোকাল ভাই তারা খুব বেশি আন্তরিক মানুষ এবং সুন্দর মনের অধিকারী। আমি আমার ব্যক্তিগত পক্ষ থাকি কইমু, তারা কিন্তু আমরারে খুব সুন্দরভাবে এই জায়গাটা চিনাইয়া দিছে। আমি ধন্যবাদ জানাইরাম ভাই তারারে। আপনারা আইবা, যদি কোনো রকম কোনো প্রবলেম পড়েন তারারে কইবা, আমার দৃঢ় বিশ্বাস তারা আপনারারে এই তথ্য দিয়া হেল্প করবা। তো সুপ্রিয়, জায়গাটা ইফতেখার হোসেন মাহি কমেন্ট করছইন, টুডে সিলেটর পর্দা কমেন্ট করছইন, জায়গাটা খুব সুন্দর। আসলেও ভাই জায়গাটা নিঃসন্দেহে খুব সুন্দর এবং পরিবেশটাও খুব বেশি ভালা। আর বিশেষ করে তো আজকুর যে পরিবেশটা আছে ভাই, খুব ঠান্ডা, আলহামদুলিল্লাহ। আসলে ভাই কই আপনার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে নি, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবা। তো আসলে দেখতা পাররা বিশেষ করে ইয়াং জেনারেশন অনেক আইছইন, তারা বিভিন্নভাবে কিন্তু আনন্দ উল্লাস করে, বিভিন্ন ধরনের, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছইন, আমি আগেও কইছি আপনারারে, তারা কিন্তু বিভিন্ন ধরনের শর্ট ভিডিও সহ বিভিন্ন ধরনের কিন্তু ভিডিও মেক করে। সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আপনাদের সামনে, একটু ঘুরিয়ে দেখাও, এই সব জায়গা থেকে উবাইয়া একটু ঘুরিয়ে দেখাও। আসলে এরিয়া কিন্তু পাক্কা বড়, এই পুরোটা আপনার আসলে প্লেস ধরানি সম্ভব না। তো আপনার আমি জায়গাতে উবাইয়া একটু ধরানির চেষ্টা করবো। সবে একটু জুম করে করে মানুষকে দেখাইলাও। আসলে এখানে প্রতিদিন কিন্তু আমরা এখানে স্থানীয় সূত্রে জানতে পেরেছি যে শুধু সিলেটের নয়, যারা ভ্রমণ করতে ভালোবাসেন, ঘুরতে ভালোবাসেন, প্রকৃতিকে যারা অনুভব করেন, প্রতিদিন কিন্তু ঢাকা সহ বিভিন্ন, আমরা যতটুকু জানতে পেরেছি, ঢাকা সহ বিভিন্ন এলাকা, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ প্রতিদিন ছুটে আসছেন এবং এই প্রাকৃতিক সৌন্দর্যকে অনুভব করছেন। তো আপনিও চাইলে চলে আসতে পারেন। লোকেশন রয়েছে, আমি যদি বলি গোয়ালা বাজারের উমরপুর এলাকার শহীদ মির্জাপুর এলাকায় এই জায়গাটি রয়েছে। আপনারাও চাইলে চলে আসতে পারেন ফ্যামিলি সহ বা বিভিন্ন আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে সবচেয়ে একটু ভালো হয়। তো আপনারা নিয়ে আসতে পারেন। পরিবেশটা কিন্তু মানসম্মত রয়েছে, আমার ব্যক্তিগত যেটা মনে হয়েছে, আপনারা চলে আসবেন।
সুপ্রিয় দর্শক, ওখানে আমার ভাই আছেন, আসলে ভাইর কাছে জানতাম চাই, ওই জায়গা সম্পর্কে আপনার কিলা লাগে আসলে ভাই, এই জায়গাটা ইনো আইয়া?
জি ভাই, ভালো লাগে, এটা আমরার এলাকাও ভাই।
আপনার গ্রামটা ভাই?
মিঠাপাড়া।
মিঠাপাড়া। এই আসলে কেন পরিবেশটা বর্তমানে এই জনপ্রিয়তা পাইছে, কিওর কারণে আসলে?
এটা ভাই মূলত এটা টিকটক থেকে পাইছে প্রথম। আমরা টিকটক, ও ভাই করছিল টিকটক। তাইন শুরু করছিল।
ভাই, নামটা ভাই একটু আইবা নি?
তাইন শুরু করছিল টিকটক পয়লা থাকি।
টিকটক পয়লা থাকি। তো আসলে ধীরে ধীরে ভাইরাল হয়েছে। আপনারা যেন এই এলাকার মানুষ, আপনারা কিলা লাগে একটু কইবা নি?
ভালো লাগে ভাই, খুব ভালো লাগে, নিজের গ্রামে আরো বেশি পরিচিত পাইছে।
এই আসলে এই যে যারা অডিয়েন্স হলে দেখরা বা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখরা আপনার সোশ্যাল মিডিয়া, তারার উদ্দেশ্যে কিতা কইবা, ইনো আইতা নি, পরিবেশটা কিলা লাগে?
জি, আইতা, পরিবেশটা ভালা আছে, কোনো ধান্দা মান্দামি চলে নাই নো। খুব পরিবেশ যে সকলে ভিডিও করতে পারে, কেউ ডিস্টার্ব করের না তারারে। আর অতি ঘাসে কি আর পাইতা নাই, কারণ গরু ছাড়া হয়ে গেছে।
গরু ছাড়া হয়ে গেছে।
যে আর গরুরে খাইয়া শেষ করে দেয়।
স্থানীয় মানুষ রয়েছেন, তার উদ্দেশ্য কিতা কইবা, এই জায়গাটা কি বর্তমানে যে পর্যবেক্ষণ রাখা হয় বা সৌন্দর্যতা রয়েছে, কিন্তু আসলে এগুলো কি রাখা সম্ভব নেই?
এগুলো যদি সম্ভব, গ্রামবাসী যদি মিললে সম্ভব করা যায়, তাহলে আরেকটা ভালো লাগবো আর কিটা।
ভালো লাগবো যে আমরা উসমানীনগর আসলে রিপ্রেজেন্ট করে বিভিন্ন জায়গা থেকে বাইরে আমরা জানতাম পারছি ঢাকা সহ বিভিন্ন এলাকা থেকে মানুষ। আর আপনারা কিতা কোন সূত্র পাইছেন, কোন জায়গা থেকে মানুষ এইরা?
কেন, গতকালকে আমরা আইছলাম, ভাই আসলাম, আমরা কিছু মিষ্টি খাবাইছিলাম তারা না, দূর দূর দূরান্ত থেকে তারা আইছইন, অনেকে ঢাকা, কুমিল্লা থেকে তারা আইছইন।
কুমিল্লা থেকে আইছইন। ভাই, ধন্যবাদ জানাইরাম। আমরা আসলে তথ্য পাইলাম যে কুমিল্লা, ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু প্রতিদিন এখানে সমাগম করছে। আমরা এখন ভাইর কাছে জানবো আসলে যে মানুষটা আসলে টিকটক করিয়া প্রথমে এই জায়গাটা কিন্তু ভাইরাল করেছিল। প্রথমে আমরা নাম জানবো ভাইয়ার, ভাইয়ার কিন্তু টিকটক আইডির নামটা একটু জানবো।
ভাই, আমার টিকটক আইডির নাম হচ্ছে মোহাম্মদ মিফতার।
ভাইর নাম কিতা মিফতার?
জি, আমার নাম মোহাম্মদ মিফতার। আর আমরা প্রথমত তো ইটা জায়গা তো আমরা দেখি অভ্যাস, একটু গাছ মানে আমরা কমাইছি, কিন্তু কিছু ফ্রেন্ড বন্ধু অকল আইছইন আমরার লগে, তখন তারা যখন দেখছইন, দেখে তারা আরো কিছু ফ্রেন্ড বন্ধুরে আমন্ত্রণ করছইন, তারা আইছইন। আওয়ার পরে গাছ তো এই সময় পুরা আছিল, গরু ছাড়া হইছে, এখন তো আর গরু বাছুর ছাড়িলছইন, গাছ উছ খাইলিছে। এখন আর মানে তখন আরো সুন্দর আছিল, যখন গাছ লম্বা আছিল, তখন আমরা প্রতিদিনও আইতাম, আর ভালোও লাগতো, সকলে আইতো দূর দূরান্ত থেকে। আর আমার ফ্রেন্ড কয়েকটা আইছইন বিয়ানীবাজার থাকি বা সুনামগঞ্জ থাকি, তারার লগেও কিছু সময় দিছে। আজকেও আমরা আইছি, কই দেখিয়া কিতা অবস্থা। মোটামুটি আজকে একটু মানুষ আছইন, কিন্তু আগ থাকি কমি গেছে। প্রথম যেলা আছিল, এর চাইতে বাক্কা মানুষ কমি গেছে।
আপনার ভিডিও দেখে এই জায়গাটা ভাইরাল হইছে, এই জিনিসটা আপনার কাছে কিলা লাগে?
আমি একলা না, আরো প্রচুর মানুষে ভিডিও করছে। আর আমরা তো এটা যেমন লোকাল নানি, মানে বেস্ট করছি না, প্রথম কয়েকটা করছি, তারপরে আর করছি না। আর এখন যারা আইছইন সবই ভিডিও করা, মোটামুটি সব ভিডিও ভাইরাল হইরো। আর জি, ফেসবুক পেজ সবটা তো মোটামুটি ভাইরাল জায়গা।
আমি ইউটিউব, টিকটক, বিশেষ করে টিকটক, ফেসবুক,
আর এখানেও নাম দিছেন যে mini Switzerland.
Mini Switzerland. এই ভাইরে ধন্যবাদ জানাইরাম। আসলে ভাইর কাছ থেকে আমরা কিছু তথ্য পাইলাম, ভাইরে অসংখ্য ধন্যবাদ জানাইরাম। আসলে ভাই এখানে লোকাল, ভাই আসলে প্রথমে এই ভিডিও করে করে কিন্তু এই জায়গাটা কিন্তু বর্তমানে ভাইরাল, আপনারা জানেন।
ইউটিউব, টিকটক, বিশেষ করে টিকটকের কথা আমি বলবো না বল, এই পারফেক্ট লোকেশনটা কিন্তু মানুষ যদি গোয়ালাবাজার আইয়া কোন জায়গা কইলে কেন আইতে
এখানে তো পারবো? ভাই, পরে টিকটক আমাইয়া লোকেশন যদি নেওয়া, আমরা যে ভিডিও ছাড়ি, ভিডিওর মাঝে আমরা লোকেশন ট্যাগ করে দেই। প্রত্যেক ভিডিওর মাঝে লোকেশন ট্যাগ করে দেওয়ার পরে যে ভিডিও দেখলে মানুষ বুঝতে পারে, লোকেশন দেখলে যে জায়গাটা কোনান পড়ছে, মিঠাওয়ারান।
ধন্যবাদ জানাইরাম ভাইরে। আসলে আমরা এই বিভিন্ন যদি প্ল্যাটফর্মর কমেন্ট বক্স চেক করি, যে অনেকে কইন যে কমেন্ট বক্স আমরা দেখি যে আসলে লোকেশন কোন জায়গাত পড়ছে, কোন গ্রামও পড়ছে, আমরা কিলা যাইতাম। তো লোকেশনটা আপনার সামনে আরো সুন্দর আছে, তো আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করবো এবং এখানের পরিবেশটা আপনার সামনে একটু তুলে ধরার চেষ্টা করবো। তো অনেক ভাই কিন্তু আমরা দেখতাম পারলাম বিভিন্নভাবে আসলে বিষয়টাকে তারা কিন্তু সেলিব্রেশন করে। ধন্যবাদ জানাইলাম। আমি সবার উদ্দেশ্য থাকবো, আপনারা বিশেষ করে যারা আমরার ভিডিও এই মুহূর্তে দেখবা বা পরবর্তীতে দেখবা, আপনারা সবসময় চেষ্টা করবা পরিবেশটা সুন্দর রাখার, কারণ আমরার উসমানীনগরের একটি ঐতিহ্য রয়েছে, একটি আদর্শ গ্রাম বলা যায় বা আদর্শ একটি উপজেলা বলা যায়। তো উসমানীনগর, আপনারা সেই উসমানীনগরের সেই সম্মানটুকু আপনারা, উসমানীনগরের সেই সম্মানটুকু আপনারা বজায় রাখবেন এবং এখানে যে সুন্দর পরিবেশ রয়েছে সেই পরিবেশটুকু, ঘুরার পরিবেশটুকু আপনারা সবসময় বজায় রাখবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। তো আসলে অনেক ভাই তারা বিভিন্নভাবে এনজয় করে। আপনারা দেখতাম পারেন বাইকও যারা আসলে গাছ লম্বা, অনেকেই কিন্তু বিভিন্নভাবে আইছইন, বিভিন্ন মানুষ লইয়া আইছইন, তারা কিন্তু এনজয় করে বিষয়টা। তো আমরা অনেক ভাই তারা আসলে বিভিন্ন গান গাইয়া বিষয়টা সেলিব্রেশন কররা, আমরা একটু তারার লগে মাতার চেষ্টা করমু। আর দেখতে পারা গাছ আসলে অনেকটা কাটিলটা, অনেকে কিন্তু কাটিয়া নেয় আর কি গাছ, আমরা বাঙালিও কইতা জানি আপনারা, বুঝছইন নি, কিছু ফাইলেই জায়গাটা বুঝছইন নি, করে লাগি যাবো। আগে কিন্তু ইলা কাটছে না, আমরা যতটুকু জানতাম পারছি। তো ভাইরাল হওয়ার পর থাকি এখন কিন্তু মানুষ কাটা লাগি গেছে। তো এখন ভাইরালের দুশ্মনতা, দুশ্মনিত লাগি গেছে এখন। ভাইরাল হয়েছে তো তোমার কাটিয়ে এখন দুশ্মনী লাগাইতাম।
সুইজারল্যান্ড খান তারা ভাঙ্গিলিত স্যার।
তো স্যার, যে গরিবর যে সুইজারল্যান্ড, আসলে বিনা পাসপোর্টে, বিনা ভিসায় যে সুইজারল্যান্ড আওয়া যায়, সুইজারল্যান্ড আওয়া যায়। তো আমরার ইয়াং ভাই তারা খুব নায়ক নায়ক এখন ভাই, ভাইরে আসলে সুন্দর লাগে বিষয়টা। বিষয়টা কিন্তু খুব নায়ক নায়ক লাগে। নায়ক নায়ক লাগে। আমরা ভাইরে একটু অনুভূতিটা জানার চেষ্টা করব।
সামাদ।
আসলে আমরা দেখতে অনেক অসংখ্য মায়ার ভাই অকল কিন্তু তারা ইনো আছইন।
আমরার অনুভূতি আসলে ভয়ঙ্কর, কুনতা কওয়ার মতন নাই।
ভাই কউক্কা ভাই, কিতা ভয়ঙ্কর ইতিহাস একটু কইবা নি?
মানে নরমাল একটা জাগার মাঝে মানে অনেক বিনোদন মিলের, ভালা লাগের, আমরা আইছি অনেক দূর থাকি।
আসলে ভাই, কেন কিতা আমরা ভাইর কাছে জানবো, ভাই কিন্তু দেখা যায় ইয়াং এখন ভাই খুব লুক লাইক একজন নায়ক কিন্তু লাগে, ভাই খুব সুন্দর লাগে আমার ব্যক্তিগত পক্ষ থাকি।
ঠিক আছে।
এই জায়গাটা সম্পর্কে কিতা কইবা?
জাগা লাগছে, এই জায়গাতে আইছি, আমরা অনেক দূর থেকে আইছি।
কোন জায়গাতে আইছেন ভাই?
আমরা তো ভাই সুনামগঞ্জ থেকে আইছি।
সুনামগঞ্জ থেকে আইছেন। জি কিলা লাগে রে ভাই ইনো আইয়া?
জায়গাটা খুব ভালো লাগে। আর অনেক মানুষ আছইন, অনেক বিনোদন দিরা, বুঝছেন, খুব ভালো লাগছে।
খুব, খুব, খুব ভালো লাগছে। এই আপনি কারে কারে লই আইছেন ভাই?
আমার তো ফ্রেন্ড বন্ধু বা যারা আছে।
জুড়াউরা নাই ভাই?
জুড়াউরা নাই ভাই।
ইয়া ভাই, খুব বেশি দুঃখ দিলাই।
আইবা, কালকে লই আইমু ইনশাল্লাহ।
কালকে লই আইবা। জুড়া ভাই, কয়জন ভাই?
জি?
জুড়া কয়জন আছে?
জুড়া আছে ভাই।
ও, মানে লই আইবা একজন?
লই আইমু একজন।
ভাইরে ধন্যবাদ জানাইলাম।
ধন্যবাদ। ওকে।
মোস্ট welcome ভাই। তো ভাইও কাইল জুড়া লই আইবা। ভাই, আমন্ত্রণ রইল ইনশাআল্লাহ, আপনারে আমরা খেয়াল রাখমু, ভাই জুড়া লই আইবা। আরো আমরার মায়ার ভাই অকলে কিন্তু ভিডিও বানাইরা, আমরা তারার একটু অনুভূতি জানার চেষ্টা করমু। তো ভাই তারা, তো আমরার ভাই তারা কিন্তু গান গাইরা।
আমরা ভাইরাল ভাই, আমরা ভাইরাল ভাই, মিনি সুইজারল্যান্ডর অনেক ভাইরাল তাইন আমরার।
কিওর লাগি ভাইরাল একটু কইবা নি?
জি, আমি এখানে আইছি সুইজারল্যান্ডর লাগি।
ও, কিতা লাগি?
সুইজারল্যান্ড।
ও, সুইজারল্যান্ড।
আমি এই জায়গাটা সুন্দর, এর জন্য আমি আইছি ভাই।
ও, আছে নি না, যে কিতা নিয়ে আইছো, ভিসা তো আছে নি ভাই, একটু কইবা নি?
আছে, ভিসা আছে, এটা নরমাল ভিসা।
আরে বাঁশর ব্রিজ লই আইছি ওখানে, মানে এখানে পড়ে গেছে, পাসপোর্ট ভিসা পড়ে গেছে।
বাঁশর ব্রিজ লই আইছি আমি। পাসপোর্ট ভিসা মানে পড়ে গেছে গেলাম আর।
হ্যাঁ, নষ্ট নষ্ট আঙ্গো না হয়ে আইছি আমরা, এই বাজার বুড়ি গেছে না।
না হয়ে আইছি।
আচ্ছা, কউক্কা।
যে আমি কিছু গান গাইমু।
শাবাশ।
আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালাহালি বেশি। হাইলে যদি জিমটা মারে, হালায় মারে পিসি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালাহালি বেশি। ফন্দি আমার হালকা পাতলা, ভাবি খোদার খুশি। তামশা মারি বলেন মোরে, শক্তি দেখাইন বেশি। ফন্দি আমার হালকা পাতলা, ভাবি খোদার খুশি। হে তামশা মারি বলেন মোরে, শক্তি দেখাইন বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালাহালি বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালাহালি বেশি। পয়লা দুই দিন বালা খাবায় মাছ মুরগ খাসি। পয়লা দুই দিন বালা খাবায় মাছ মুরগ খাসি। এগো তিন দিন পরে পাতলা ডাইল লবণ দিলাই বেশি। এগো তিন দিন পরে পাতলা ডাইল লবণ দিলাই বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালাহালি বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালাহালি। আর কেরাসন ভেবে বলে বিয়া কইরা ঠেকছি। আর কেরাসন ভেবে বলে বিয়া কইরা ঠেকছি। এগো শ্বশুর বাড়ি কি জাত মজা গিয়া বুঝিলাইছি। এগো শ্বশুর বাড়ি কি জাত মজা গিয়া বুঝিলাইছি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালাহালি বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালাহালি বেশি।
তো ভাই, সুন্দর। আমরা মিনি সুইজারল্যান্ডর মানে ভাইরাল হইছইন যার লাগি, তাইন আর কেউ নাই। ভাই, নাম কিতা?
আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম ভাই, মিনি সুইজারল্যান্ড যার লাগি ভাইরাল হইছে, তারে
আমার খবর হইছে না ভাই, এই জায়গাটার নাম কিতা?
এই জায়গাটার নাম হয় সুইজারল্যান্ড।
আচ্ছা, সুইজারল্যান্ড। আচ্ছা, সুইজারল্যান্ড হোক আর যেটা হোক, এটা ভাইরাল হইছে ভাইরাল লাগি, আপনারা সকলে কিন্তু ভাইরে মেনশন না করে যাইবা না। আমরা বর্তমানে যারা আছি, ভাইরে কিন্তু মনো রাখছি না আমরা। ভাইরাল হইলাম যার লাগি, যদি তারে মনো রাখলাম না, তাইলে আর হইল নি। ভাইয়ে ভাইরাল করছইন ইখান, আর আমরা তাইনর দেখা দেখি কিন্তু আইছি। কিন্তু এখন তাইনরে আমরা বলেছি, সকলে মেনশন করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর তুমি একটু কও যে আমার আরিফুল, আইছি কুনো?
আমার নাম আরিফুল ইসলাম। আইছি এটা মিঠাবরাং বড়বন সুইজারল্যান্ড। মিনি সুইজারল্যান্ড আমি আছি। এই জায়গাটা খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর।
ভাই, মানে পুরিন্তর
আপনারা ভাই, আপনার চ্যানেল নাম কিতা ভাই?
Today Sylhet.
Today Sylhet, এটা ভাই আপনার চ্যানেল, আমার এই গানটি আপনারা সাবস্ক্রাইব করবা সকলে, ভাইর চ্যানেলও সকলে লাইক দেওয়ার চেষ্টা করবা।
আচ্ছা, ভাই, আপনার ফুরিন্তর অনুভূতিটা কিতা?
LTV live. আচ্ছা, মহিলার
LTV live, LTV live অত্যন্ত খুবই সুন্দর যে আপনারা নিয়ে আসছেন। আপনার চ্যানেলটা আমি গান গাই আপনারা শুনাইবো। যদি আমার গান ভালো লাগে ভাইয়াইন, ওই এলটিভির মাধ্যমে আমার গান আপনারা সাবস্ক্রাইব করতা, লাইক দিতা।
জায়গার নাম কিতা?
এই জায়গার নাম হইলো সুইজারল্যান্ড, মিনি সুইজারল্যান্ড।
মিনি সুইজারল্যান্ডর ফুরিন্তরে লইয়া অনুভূতি কিতা? মানে একটু আবেগ কিতা, মানে মিনি সুইজারল্যান্ডর ফুরিন্তরে লইয়া যারা ভিডিও বুরকা ফিন্দার আইসা যে ভিডিও করো।
জি।
মোমো করছো নি আগে কও।
না ভাই, ইলা মানে প্রেমো পড়ার মানুষ না, কিন্তু মানে ফুরিন্তরে লইয়া অনুভূতিটা একটু প্রকাশ যদি করতা।
আমার অনুভূতি তো হইলো গিয়া, তারা যে আইছইন, ভিডিও করছইন, নাচছইন, এটা মানে পাতলা ফুরিন, বুঝছেন?
ঠিক, ঠিক। রাইট কথা, রাইট কথা।
ভিউয়ার্সের একটা প্রশ্ন, জি। আপনি কিতা তুলা দিয়া দেখছিলেন তারারে?
তারা যে ভিডিও করে যে নাচরা, তারার ভিতরে তো ইসলাম নেই। তারার ভিতরে যদি ইসলাম থাকতো না, এই সমস্ত ভিডিও বাইরে কিছু করলো না, তারা কিচ্ছু করলো না।
ঠিক, ঠিক, ঠিক।
নারায়ে তাকবীর। অসংখ্য ধন্যবাদ জানাইলাম ভাইরে ভাই, আর কিছু কইবা না, গজল
গজলের অভাব নাই, মানে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরিফুল ইসলাম, গ্রাম পোড়াগোলপুর, আমার বাড়ি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, যখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে, হায় রে মউত হইল পায়ে, হায়াত হইল হাতে, হায় রে মউত হইল পায়ে। যে জাগায় যার মরণ লেখা, যে জাগায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর 40 দিন আগে ভাইরে মউতের নিশানি, যমদূতে বাইন্দা নিবা চউখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর 30 পারা কোরআন শরীফ জানি অনিশ্চয়, কোন জাগায় কোন হরফ লেখা না করিলাম তো আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত বাকি। আর শীতালন ফকিরে কই মনেতে ভাবিয়া, কোন অবস্থায় রাখবায় আল্লাহ অন্ধকারে নিয়া, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা বিদায় নিচ্ছি এই মুহূর্তে। এলটিভি লাইভ এবং টুডে সিলেটের এতক্ষণ যারা আমাদের সাথে সঙ্গ দিচ্ছিলেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। লায়েক হাসান, দেখা হবে নতুন কোনো এক ভিডিও, কোনো এক লাইভে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।